ভাই এসব কালেকশন আমরা নিজেরা তৈরি করি।
নিজেরা তৈরি করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি, হ্যাঁ, সারা বাংলাদেশে পাইকারি।
আর যদি সরাসরি এসে কি মন
হ্যাঁ, সরাসরি আসলে মন মতো নিতে পারবে, যে যেই জায়গা থেকে এক পিস দুই পিস করে নিতে পারবে, সমস্যা।
মানে শুধু।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, এখানে যে থ্রি পিসগুলি দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে নতুন নিত্য ডিজাইনের কিন্তু থ্রি পিস কালেকশন। যারা থ্রি পিস নিয়ে বিজনেস করেন কিংবা থ্রি পিস নিয়ে বিজনেস করার চিন্তা করছেন তাদের জন্যই মূলত এই কালেকশন দেখাবো। আর যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো মনির ভাই ভালো আছি। মনির ভাই, এইসব কালেকশনগুলি মূলত কোথা থেকে নেন আপনারা ভাই?
ভাই এসব কালেকশন আমরা নিজেরা তৈরি করি।
নিজেরা তৈরি করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি, হ্যাঁ, সারা বাংলাদেশে পাইকারি।
আর যদি সরাসরি এসে কি মন মতো নিতে পারবো?
হ্যাঁ, সরাসরি আসলে মন মতো নিতে পারবে, যে যেই জায়গা থেকে এক পিস দুই পিস করে নিতে পারবে, সমস্যা নেই।
মানে আমি এখান থেকে এক পিস নিলাম, এসে এখান থেকে নিলাম, এখান থেকে নিলাম, মানে মন মতো এসে দেখে শুনে বুঝে নিতে পারবো।
হ্যাঁ, নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো।
হোম ডেলিভারি কি দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন? আচ্ছা মনির ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশন আমাদের বলে দেন।
আমার দোকানে আসার লোকেশন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রায়নগর মার্কেট, দোতলা 7 নম্বর গলি।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে চলবে।
তো মনির ভাই, আমাদের কালেকশন দেখা দিবেন, কি কি কালেকশন দেখাবেন? প্রথমত সব নতুন কালেকশন দেখাবেন না?
আজকে নতুন কিছু কালেকশন দেখাইতেছি, দেখেন। নতুন কিছু কালেকশন দেখেন। এই যে একটা ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ, খুব ভালো চলতেছে, খুব ভালো চলতেছে, দেখেন।
বর্তমানে খুবই ভালো চলতেছে না? ওকে, আমরা কালেকশনগুলি আগে দেখাই, তারপর আমরা দামটা বলে দেই, কারণ সব 5 হাতের নামার জন্য
দেখেন, 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, আর ওই যে সালোয়ার আছে, সালোয়ার থাকবে আড়াই গজটা একটু কম থাকবে, সালোয়ারটা দেখাইতেছি না।
স্যালোয়ার থাকবে, আড়াই গজের থেকে একটু কম থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, আড়াই গজটা একটু কম থাকবে।
আচ্ছা, এখানে স্যালোয়ার অ্যাড করে দিবেন খালি।
হ্যাঁ, অ্যাড করে দেবো।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন,
আপনারা ডিজাইনগুলি দেখেন এক এক করে।
প্রতিটা ডিজাইনে একটা ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, প্রতিটা ডিজাইনে
ভাইরাল ডিজাইন, ওড়নাটা নামার জন্য হবে।
5 হাতের একটা নামাজি ওড়না থাকবে, 100% সুতি, রং কস গ্যারান্টি, 100% সুতি। অনেকে বলে সুতি না, ভাই নিয়ে দেখেন সুতি না কি, যদি সুতি না হয় আমার মাল সাথে সাথে রিটার্ন করে দিন, সমস্যা নাই।
আচ্ছা,
যে একটা 5 হাতের নামাজি ওড়না থাকবে, দেখেন।
এবং বিক্রি না করতে হলে তো এক্সচেঞ্জেরও ব্যবস্থা আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সমস্যা নেই।
মানে কাস্টমারদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে
হ্যাঁ, কাস্টমারের জন্য সব সুযোগ সুবিধা রয়েছে, সমস্যা নাই, কোনো টেনশন নাই গিয়া, আমার মাল আমার দিয়ে দিবে, সমস্যা নাই,
অবশ্যই, মানে চিন্তার কোনো কারণ নাই।
চিন্তার কোনো কারণ নাই। এই যে 5 হাতের একটা নামাজি ওড়না, 100% সুতি, রং কস গ্যারান্টি।
অনেক
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা মাল, একে খুব ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার, চারটা কালার, এখন শুধু একটা দেখাইতেছি।
চারটা কালার,
হ্যাঁ, এটার সাথে একটা 5 হাতের নামাজি ওড়না থাকবে, আড়াই গজের একটা সালোয়ার থাকবে, আড়াই গজের একটু কম থাকবে। এই যে দেখেন আরেকটা, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর একটা ডিজাইন।
ওকে, মানে প্রত্যেকটা ডিজাইনে তো চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনে চারটে করে কালার। হ্যাঁ, এটার সাথে 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, 100% সুতি, রং কষের গ্যারান্টি আছে। এই যে আরেকটা, হ্যাঁ, প্রতি সপ্তাহে ভাই 20টা ডিজাইনে, 20টা ডিজাইনের মাল আসে।
মনি ভাই, প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আনেন?
হ্যাঁ, প্রতি সপ্তাহে।
আচ্ছা, প্রতি সপ্তাহে।
হ্যাঁ, আমার যেই রেটটা দিতেছি এখন ভাই, এই রেটটা কেউ দিতে পারবো না।
আচ্ছা, দামটা আমরা শুনবো পরে, আমরা কালেকশন দেখি আগে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
তো ভিউয়ার্স, আপনারা ভিডিও পুরো দেখেন, শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কালেকশন খালি দেখাচ্ছি।
দেখেন
কারেন্ট চলে গিয়েছে, তাও কিন্তু ডিজাইনগুলি কত সুন্দর ফুটে রয়েছে।
জামদানি একটা ডিজাইন। দেখেন প্রতিটা চারটা করে কালার, হ্যাঁ প্রতিটা চারটা করে কালার, রং কষের গ্যারান্টি।
এটা হচ্ছে কালো, সবারই লাগবে কিন্তু পরলে লাগবে ভালো।
দেখেন এই যে, হ্যাঁ, জামা থেকে বেশি সুন্দর ওড়নাটা।
দেখেন কত সুন্দর ডিজাইনটা।
দেখেন এই যে আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন, বাইরের একটা ডিজাইন দেখেন।
আচ্ছা, এরকম ডিজাইন অসংখ্য রয়েছে, খালি স্যাম্পল দেখাইতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এখন শুধু স্যাম্পল দেখাইতেছি। এখানে এটার সাথে একটা পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওড়নাগুলো সুতি, সব সুতি, সালোয়ার জামা ওড়না সবই সুতি থাকবে।
ওড়নাগুলি তো সুতি থাকবে, সবই সুতি থাকবে।
হ্যাঁ সব সুতি থাকবে। এই দেখেন, হ্যাঁ হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই আমরা।
আপনারা তো হোম ডেলিভারি দিচ্ছেন ভাই, মানে ঘরে বসে কি মাল পাবে?
হ্যাঁ ঘরে বসে থাকে মাল পাবে, সমস্যা নাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
হ্যাঁ সর্বনিম্ন 10,000 টাকা।
সর্বনিম্ন 10,000 টাকা।
হ্যাঁ সর্বনিম্ন 10,000 টাকা।
আচ্ছা,
দেখেন প্রতিটা চারটে করে কালার, হ্যাঁ রং কষের গ্যারান্টি।
আর যদি সরাসরি এসে যদি 5 পিস 10 পিস চায়
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, মন মতো নিতে পারবে, সরাসরি এসে মন মতো।
ভাই, অনেকে তো দেখা যায় 10,000 টাকার মাল নিতে পারবে না প্রথম অবস্থায়, একটু কমায় দেন তাদের জন্য, নতুন করে ব্যবসা করলে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সর্বোচ্চ আপনি 5,000 টাকা। হ্যাঁ 5,000 টাকা, 10 পিসের নিয়েছে তো না, 5,000 টাকা।
5,000 টাকার মাল দিচ্ছেন। আচ্ছা, 10 পিসের নিচে না, সর্বনিম্ন 5,000 টাকার মাল নিতে পারবেন।
হুম
এটা হচ্ছে নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন,
হুম, পাঁচ হাতে নামাজি একটা ওড়না থাকবে।
অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রতিটার মধ্যে চারটা করে কালার, এটার মধ্যে চারটা করে কালার।
ওকে, জামাটা চারটা করে কালার হবে, আপনাদের ডিজাইন খালি দেখানো হচ্ছে কিন্তু।
এখন শুধু ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন কিছু একটা ডিজাইন দেখাই দিচ্ছি না
ওকে, দামটা আমরা জানবো। এগুলি খুচরা বাজারে ভাই 700-800 বিক্রি করা সম্ভব?
ভাই, অনায়াসে আমার বাসায় নিয়ে আমি 700 টাকা করে বিক্রি করি, আমার বাসায় নিয়ে 700 টাকা করে বিক্রি করি।
দেখেন অনেকে কি পরিচিত বলে নাকি আপনারে, বা আমার কিছু দেয় না দিয়েন কাপড়, তা আপনি ওখানে যা বিক্রি করেন, মানে পরিচিত খাতিরে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, বাসায় নেই তো অনেকে বইলা দেয়।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এগুলি 700-800 টাকা করে বিক্রি করতে পারেন খুচরা বাজারে আপনারা।
এই দেখেন
কাপড়গুলি কিন্তু সুতি হবে একেবারে,
100% সুতি, রং কষের গ্যারান্টি আছে, 100% সুতি। হ্যাঁ আমার এই জায়গায় প্রচুর ডিজাইন রয়েছে, আমি কিন্তু একবারে অল্প ডিজাইনের কিছু মাল দেখাইলাম, একবারে সীমিতের মধ্যে, যাতে সব ডিজাইন দেখানো তো সম্ভব না, সময়ের ব্যাপার। হ্যাঁ আবার বিদ্যুৎও নাই, এই কারণে দেখাতে পারতেছি না।
সময়ের ব্যাপার অবশ্যই। মানে বিদ্যুৎ নাই তাতে এত সুন্দর লাগতেছে, বিদ্যুৎ থাকতে তো আরো সুন্দর লাগতো।
দেখেন প্রতিটা চারটে করে কালার, হ্যাঁ প্রতিটা চারটে করে কালার, রং কষ গ্যারান্টি। 100% সুতি, 100% সুতি, কোনো ভয়ের কোনো কারণ নাই, কোনো টেনশন নেই। দেখেন জামার ওড়না দেখাইতেছি এখন।
জামার খালি উন্নাটা দেখাচ্ছেন না ভাই, মানে সময় স্বল্পতার কারণে। এবং স্যালোয়ারটি সব এক কালার থাকে, ম্যাচিং করা থাকবে স্যালোয়ার।
হ্যাঁ সালোয়ারটি মেশিন করা থাকবে আর কি, যেটার সাথে যেটা মেশিন।
আচ্ছা, এর জন্য কিন্তু স্যালোয়ারটা দেখানো হচ্ছে না ভিউয়ার্স।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু ডিজাইন। ভাই মনি ভাই একটা স্যালোয়ারটা আমাদের খুলে দেখান, মনি ভাই একটা স্যালোয়ার এটাতে খুলে দেখান।
একটা সালোয়ার দেখাইতেছি, এটা রং কস গ্যারান্টি থাকবে। হ্যাঁ মার্শালাইজের কাপড় 100% সুতি।
মানে আড়াই গজের থেকে একটু কম হবে না ভাই?
হ্যাঁ আড়াই গজ একটু কম হবে দেখেন।
এই যে অনেকে স্যালোয়ার দেখতে চান, আমি স্যালোয়ারটা দেখাই দিলাম এই কারণেই। আচ্ছা ঠিক আছে মনি ভাই, আমরা নেক্সট আইটেমে চলে যাই। অন্যটা দেখাই দিই, এটার
পাঁচ হাতের একটা নামাজি ওড়না। হ্যাঁ পাঁচ হাতের নামাজি ওড়না,
নামাজ একটা অন্য হবে। এই যে বর্তমানে এই ডিজাইনটা খুবই চাহিদা, কিন্তু
খুব ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ খুব ভাইরাল একটা ডিজাইন দেখেন,
এই ডিজাইনটা খুবই চাহিদা রয়েছে, অসাধারণ।
মাত্র 650 টাকার মাল আমরা 450 টাকা।
আচ্ছা, দামটা বলেই দিল শেষমেশ 450।
450, 650 টাকার মাল মাত্র 450। দেখেন 100% সুতি, রং কষের গ্যারান্টি, রং কষ গ্যারান্টি আছে, সমস্যা নেই।
অবশ্যই হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে, সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, জামদানি ডিজাইন।
হ্যাঁ, জামদানি একটা ডিজাইন, 100% সুতি, রং কষের গ্যারান্টি আছে, সমস্যা নেই, নিশ্চিন্তে নিতে পারেন। আমাদের ভিডিওটা আমরা পুরোটা দেখবেন, দেখা সবটি ডিজাইন দেখবেন, সব ডিজাইন দেখলে আপনার কাছে যেটা ভালো লাগবো এটাই আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, সমস্যা নাই।
অবশ্যই
স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, প্রতিটা চারটা করে কালার। আর যদি কালার পছন্দ না হয় এই জায়গা থেকে ভিডিও কলে দেখে দেখে নিবেন, সমস্যা নাই, মন মতো নিতে পারবেন।
চারটা করে কালার,
যে ভাই এটা নিবো না এটা নিবো, সমস্যা নাই, আপনাদের যেইটা খুশি এটা নিতে পারবেন। এটা হচ্ছে 5 হাতের একটা নামাজি ওড়না,
5000 নামার জন্য হবে।
5 হাতের নামাজি ওড়না। দেখেন
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন
অসাধারণ কালেকশন।
প্রতিটা চারটে করে কালার, যে 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে।
ওড়নাটা দেখেন কত বড় হবে, নামার জন্য হবে।
এটা হচ্ছে জামাটা, দেখেন প্রতিটা চারটে করে কালার, প্রতিটা চারটে করে কালার থাকবে।
ওয়াও, সেই ডিজাইন। ওড়নাটা দেখেন,
এখন শুধু জামাটা আর ওড়নাটা দেখাইতেছে, এটার সাথে একটা সালোয়ার থাকবে, 2.5 গজ একটু কম থাকবে, 2 ইঞ্চি কম থাকবে, 2.5 গজ।
এগুলি মাত্র 450 করে।
হ্যাঁ, মাত্র 450 টাকা, 650 টাকার মাল মাত্র 450।
আচ্ছা, মাত্র 450,
দেখেন মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন অসাধারণ কালেকশন।
হ্যাঁ, 450 টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে খালি পাঠাই দেন।
Super hit collection. ওকে, সবটা দেখানো সম্ভব না ভিডিওতে।
মাত্র 450 টাকা। কিছু কিছু মাল দেখাইতেছি এখন,
ওকে, পুরা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, পুরা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন আমাদের সঙ্গে থাকুন। দেখেন
ওকে, অসাধারণ ডিজাইন কিন্তু, সুপার হিট। চারটা করে কালার পেয়ে যাচ্ছে,
চারটা করে, প্রতিটা চারটে করে কালার থাকবে, 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, আর বডিটা 48 ইঞ্চি, অনেকে বলে বডির লং কতটুকু, বডির লং 48 ইঞ্চি।
48 হবে।
যে কোনো মহিলাদের হবে, ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ।
ওকে,
এটার সাথে একটা 5 হাতের নামাজি ওড়না, 100% সুতি। হ্যাঁ,
100% সুতি, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না। দেখেন চারটে করে কালার, প্রতিটা চারটে করে কালার থাকবে, 100% সুতি, রং কস গ্যারান্টি।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, চারটা করে কালার। ওকে, রং কর সম্পূর্ণ গ্যারান্টি হবে,
দেখেন ওনার বর কতটুকু, পাক্কা 5 হাত।
অনেক বড় হবে, পাক্কা 5 হাত,
এই যে দেখেন আরেকটা ভাইরাল একটা ডিজাইন, প্রতিটা চারটে করে কালার, প্রতিটা চারটে করে কালার থাকবে।
প্রত্যেকটা চারটা করে কালার হবে। অসাধারণ ডিজাইন,
এটার সাথে একটা 5 হাতের নামাজি ওড়না থাকবে।
5 হাতের সম্পূর্ণ নামার জন্য হবে।
হ্যাঁ, 5 হাতের নামাজি ওড়না থাকবে। এটা দেখেন শুধু একটা কালার দেখাইতেছি, সময়ের কারণে শব্দ দেখানো সম্ভব না, শুধু একটা কালার দেখাইতে, এটার মধ্যে চারটা কালার।
ওকে,
হ্যাঁ, গোলাপি, লাল, কাঠালি, বিস্কিট মিলে চারটা করে কালার থাকবে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, চারটা করে কালার থাকবে।
মানে প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার থাকবে
এটা হচ্ছে দোপাট্টাটা, কেউ দোপাট্টা বলে, কেউ ওড়না বলে, 5 হাতের একটা নামাজি ওড়না, 100% শুধু রং কস গ্যারান্টি আছে।
দোপাট্টাটা।
হ্যাঁ,
ওকে,
বয়ের কোনো কারণ নাই, একটা মাল দুইটা মাল চলতেছে না, সমস্যা নাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
মানে কাস্টমারদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা রাখছে, মানে চিন্তার কোনো কারণ নাই কাস্টমারদের জন্য।
হ্যাঁ, সব ধরনের সুযোগ সুবিধা আছে। দেখেন
ওকে,
দেখেন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
প্রতিটা চারটা করে কালার। হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার রয়েছে, অসাধারণ।
এত ডিজাইন কিন্তু সচরাচর কোনো দোকানদার দেখায় না, আপনারা যেই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন।
প্রতিটা চারটে করে কালার থাকে। কাস্টমারের সুবিধার্থে অনেকটি ডিজাইন দেখাইলাম, আলা মনে করেন স্ক্রিনশট দিতে সুবিধা হবে, বুঝলেন।
অবশ্যই অনেক
তারপরেও যদি পছন্দ না হয় আমার এই যে দোকানে আমরা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, যেন দেখুন এই জায়গাতে মন মতো নিতে পারবে, সমস্যা নাই।
অবশ্যই সব ধরনের সুযোগ সুবিধা রাখছেন। দেখছেন কত সুন্দর ডিজাইনটা।
কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না, হ্যাঁ, কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না।
অবশ্যই
যারা নিয়ে ব্যবসা করতে চান তারাই শুধু ফোন দিবেন।
অবশ্যই যারা ব্যবসা করতে চান কিংবা থ্রি পিসের বিজনেস করছেন তারাই শুধু কল করবেন, অন্য কেউ কিন্তু কল করবেন না, অন্য কেউ কল করে বিরক্ত করবেন না।
বেশি না, 10,000 টাকা নিয়ে শুরু করেন। 10,000 টাকা নিলে সুন্দর মতো ব্যবসা করতে পারবেন, সমস্যা নাই।
এটা হলো মহিলারা সহজে করতে পারবে,
বাসায় বৈশা থেকে মাল পাবেন, সমস্যা নাই। মাল হাতে পাইয়ে ওই টাকা দিয়ে সমস্যা নাই।
মানে ঘরে বসে অর্ডার করবে, ঘরে বসে মাল পাবে, ঘরে বসে বিক্রি করবে মহিলারা।
হ্যাঁ, বাসায় গেলে মাল গেলে হাতে পৌঁছাইলে পরে ওই টাকা দিয়ে সমস্যা নাই।
অবশ্যই খুব চমৎকার ডিজাইন,
এই যে ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ, খুব ভালো চলতেছে, দেখেন এই ডিজাইনটার মধ্যে খুব ভালো চলতেছে।
অসাধারণ। ওকে,
প্রতিটা চারটা করে কালার, এখন শুধু একটা করে কালার দেখাইতেছি, প্রতিটা চারটা করে কালার।
দেখেন ডিজাইনগুলি খুব সুন্দর, কিন্তু প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে, অনেক সুন্দর।
দেখেন এটা বাটিকের ভিতরে করা হয়েছে, হ্যাঁ, সুতির ভিতরে বাটিক প্রিন্ট করা হয়েছে।
বাটিক প্রিন্ট করা হয়েছে।
হ্যাঁ, এই দেখেন
এটা হচ্ছে নামাজ ওড়না, অসাধারণ।
পাঁচ হাতের নামাজি ওড়নাটা, আর এটার সাথে কিন্তু একটা সালোয়ারের কাপড় থাকবে 2.5 গজে। এইটা এখন দেখাইতেছি না সময়ের কারণে। এটার সাথে একটা ম্যাচিং করে 2.5 গজের একটা সালোয়ার থাকবে, 2.5 গজের একটু কম থাকবে।
ওকে, এটা হচ্ছে নামাজ ওড়না,
এই দেখেন পাঁচ হাতের একটা নামাজি ওড়না। হ্যাঁ, এই যে বাইরের একটা আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, খুব ভালো চলতেছে, অনেক চলতেছে এটা।
নতুন একটা ভাইরাল ডিজাইন, খুবই ভালো চলতেছে।
দেখেন এটার মধ্যে চারটা কালার, এটার মধ্যে চারটা কালার, শুধু একটা কালার দেখাইলাম।
ওকে, চারটা কালার,
এই দেখেন এটার সাথে একটা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, 2.5 গজের একটু কম একটা সালোয়ার থাকবে।
5 হাতের নামাজ ওড়না হবে অবশ্যই।
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ, চারটা কালার।
হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার, এটার মধ্যে চারটা কালার। এখন শুধু একটা কালার দেখাইতেছি, হ্যাঁ, একটা কালার দেখাইতেছি।
অবশ্যই
এটার সাথে একটা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, দেখেন এই দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, এইটাও ভালো চলতেছে।
5 হাতের নামার জন্য থাকবে ডিজাইনটা, এর অনেক চাহিদা,
ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, এটা দেখেন এই যে পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে, এটার সাথে
5 হাতের নামার জন্য থাকবে।
পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে। এই যে এই ডিজাইনটা ভাইরাল একটা ডিজাইন।
অসাধারণ ডিজাইনটা,
হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার, প্রতিটা চারটা করে কালার। এখন শুধু একটা কালার দেখাইতেছি। হ্যাঁ, একটা কালার দেখাইতেছি, এটার সাথে একটা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, 2.5 গজের একটা সালোয়ার থাকবে। দেখেন আরেকটা ডিজাইন দেখেন।
ওয়াও, চমৎকার ডিজাইন কিন্তু, চারটা করে কালার, 100% সুতি থাকবে।
প্রতিটা চারটা করে কালার, 100% সুতি। হ্যাঁ, অনেকে বলে সুতি কিনা, না, 100% সুতি।
অবশ্যই
অন্য জায়গাতে নিয়ে ধরা খাই আমার এই মালের বদনাম বলবেন না, 100% সুতি। 20 পিস না নিয়ে আপনি 10 পিস নিয়ে দেখেন, সমস্যা নাই। 10 পিস নিয়ে যদি ভালো লাগে তারপরে নিয়েন, সমস্যা নেই।
অবশ্যই, এটা
আর মাল পছন্দ না আপনি সমস্যা নাই, পাঠাই দিয়েন, চিন্তার কোনো কারণ নাই।
চিন্তার কোনো কারণ নেই।
আপনারা প্রথম অবস্থায় নিয়ে আগে দেখেন, তারপর বুঝতে পারবেন। কাপড় না নিলে তো আর বুঝতে পারবেন আপনারা।
আমার কাছ থেকে নেন, এইটাই তো বলতাছি 20 পিস না নিয়ে 10 পিস নিয়ে দেখেন, যদি ভালো হয় পরে নিয়েন, সমস্যা নাই, ভালো হইলে পরে নিয়েন।
অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না।
এটা ওড়না, 5 হাতের একটা নামাজি ওড়না থাকবে। এই যে আরেকটা, আমার এই যে অসংখ্য ডিজাইন রয়েছে, এখন শুধু কিছু ডিজাইন দেখাইতেছি কাস্টমারের সুবিধাতে। যদি অনেকে বলে যে ভাই ডিজাইন দেখান, ডিজাইন দেখান, এই কারণে আপনার কারণে 2 ঘন্টা লাগে আমি ডিজাইন দেখাইছি। তারপর যদি পছন্দ না হয় ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো, সমস্যা নেই।
মানে এত ডিজাইন দেখাচ্ছেন, সচরাচর এত ডিজাইন দেখায় না কোনো দোকানদার, মানে ডিজাইনে ভরপুর দেখাচ্ছেন।
না, কাস্টমার খুশি থাকুক, সমস্যা নেই। এই যে একটা বলি, হ্যাঁ 48-এর ওপরে আছে, 48, হ্যাঁ যে কোনো মহিলাদের হবে, ফ্রি সাইজ, 100% সুতি, রং কোষ গ্যারান্টি।
কাস্টমার স্ক্রিনশট। অবশ্যই
দেখেন 5 হাতের একটা নামাজি ওড়না। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রতিটা 4টা করে কালার, হ্যাঁ প্রতিটা 4টা করে কালার থাকবে। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে খালি পাঠাই দেন, পরবর্তীতে বললেন না তো ভাই এই কালার শেষ হয়ে ডিজাইন শেষ হয়ে গেল, কারণ মাল থাকে না, মাল থাকে না।
অবশ্যই।
যারা যারা নিতেছেন তারা এই স্ক্রিনশট দিয়ে খালি পাঠাই দেন যে ভাই আমার এত পিস লাগবো। দেখেন তারপরে যদি পছন্দ না ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা মনিব, এরকম তো অনেক কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন।
জি ভাই
কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 10 পিস দিচ্ছেন মিনিমাম, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে, এবং বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
10 পিস, জি হ্যাঁ সরাসরি আসলে মন মতো নিতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে মনিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।